গণভবনে সবাই ঢুকে পড়ে, ছাত্ররা ঢুকে পড়ে, তারা নাকি তারা নাকি ছাত্ররা নাকি আন্দোলন করেছে। দেখুন সেই ছবি, এরা ছাত্র, এরা চোর, চোর এরা। কেউ টিভি, কেউ পাখা, এই সমস্ত জিনিস, সোফা সেট চুরি করে করে নিয়ে চলে আসে। কি উল্লাস, কি কি নারকীয় উল্লাস। কেউ ছাগল নিয়ে আসছে সেখানে, কেউ হাঁস নিয়ে চলে আসছে। একটা ছবি, ভয়ঙ্কর স্টিল ছবি আমি আমার টিমকে দিয়েছিলাম। এত এত লজ্জাজনক, নক্কারজনক, জঘন্য সেই ছবি। দেশের দেশের প্রাক্তন, সদ্য প্রাক্তন হওয়া প্রধানমন্ত্রী, মহিলা প্রধানমন্ত্রী, মহিলা প্রধানমন্ত্রী, সেই মহিলা প্রধানমন্ত্রীর ওয়ার্ড্রপ খুলে, আলমারি খুলে সেখান থেকে তার অন্তর্বাস বার করে নিয়ে তারা দুহাতে প্রদর্শনী করতে করতে যাচ্ছে, যেন মেডেল মেডেল নেওয়া হয়েছে। আমি দেখাতে পারছি না, ব্লার করে করে চালাচ্ছি। ছি।
আরে বাবা, বঙ্গবন্ধু ছিল জন্যই তোমরা বাংলাদেশ স্বাধীন পেয়েছো। সেই বঙ্গ বঙ্গবন্ধু বঙ্গবন্ধু ছিল জন্য আজকে আন্দোলন করতে পারছো। বঙ্গবন্ধু ছিল জন্যই বাংলাদেশের আজকে আন্দোলনকারী তোমরা পৃথিবীর স্বীকৃতি পেয়েছো। আজকে বঙ্গবন্ধু থাকার জন্যই আজকে বাংলাদেশ বাংলাদেশ হয়েছে। সেই বঙ্গবন্ধুর স্ট্যাচুর উপরে উঠে যারা হাতুড়ি চালালো, যারা বঙ্গবন্ধুর স্মৃতিকে ধ্বংস করলো, যারা মানে চোর ডাকাতদের মতন জিনিসপত্র নিয়ে বেরিয়ে চলে গেল, আমি মনে করি যে এইখানেই ভয়ের কারণ। এই ভয়ের জন্যই কিন্তু গত দশ বছরে মানুষ চোখ বন্ধ করেও হাসিনাকে সমর্থন করেছিল। এরাই এরাই একটা বড় অংশ মৌলবাদী নয় তা নিশ্চিত করে বলা যায় না। এরাই জামাতের একটা বড় অংশ নয় তা নিশ্চিত করে বলা যায় না। তোমার যদি তোমার হাসিনা সরকারের বিরুদ্ধে ক্ষোভ আছে, যথেষ্ট রিজনেবল ক্ষোভ আছে, কি হাসিনা গণতন্ত্র প্রতিষ্ঠা করতে পারেনি, নির্বাচনের নামে কারসাজি করে জয়ী হয়েছেন, হাসিনা ছাত্রলীগকে দিয়ে মানে ভ্যান্ডালিজম করেছেন, হাসিনা প্রশাসন ঠিক মতন পরিচালনা করতে পারেননি, দলীয়করণ করেছেন। ফলে হাসিনাকে অপসারণের যে দাবিটা আপনারা তুলেছেন, হাসিনা অপসারিত হয়েছেন বা নিজে পদত্যাগ করেছেন, তারপরে কোন লজিকে আপনারা আপনাদের ইতিহাসকে মানে ভুলে যেতে চান? আপনারা কি করে বাংলাদেশের ইতিহাসকে অস্বীকার করেন? আপনারা কি করে বঙ্গবন্ধুর মূর্তিতে হাতুড়ি মারেন? কি আপনারা পাকিস্তানপন্থী? তাহলে কি আপনারা আন্দোলনকারী, আন্দোলনের নাম করে মৌলবাদী?